ভাই, আমি যখন চিন্তা করে দেখলাম যে গাড়িটা আপনি নিয়ে বের হইছেন বা আমরা টেস্টে আসি, এই গাড়িটা যদি আমি ইনফরমেশনগুলো আসলে সবাইকে জানাইতে পারি তাহলে মনে হয় অনেকেই উপকৃত হবেন যারা হাইব্রিড গাড়ি ইউজ করেন বা কেনার কথা ভাবছেন।
জি ভাইয়া। হ্যাঁ। জি অবশ্যই কেনার কথা ভাবছেন বা যার গাড়ি আছে এভাবে কাজ করলে গাড়িটা কিভাবে ভালো থাকবে তার।
জি জি জি। এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের একটা পিয়াস গাড়ি। আপনারা যারা পিয়াস গাড়িগুলো কিনেন বা পিয়াস লাভার আছেন, পিয়াসের কথা চিন্তা করেন, পিয়াস গাড়ি কিনতে চান, তাদের উদ্দেশ্যে আজকে আশা করি ইনফরমেটিভ ভিডিও হবে আজকে ভিডিওটা। তো এই যে পিয়াস গাড়িটা আমরা টেস্ট ড্রাইভে আছি, এটা টেস্ট ড্রাইভে আছে আমাদের মুরসালিন ভাই, যিনি দীর্ঘদিন থেকে হাইব্রিডের সাথে জড়িত, অর্থাৎ হাইব্রিড গাড়ির সকল ধরনের কাজ করে থাকে। হাইব্রিডের ব্যাটারি থেকে শুরু করে HybridMaintenance, হাইব্রিড গাড়ির বিভিন্ন কাজ করে থাকে, পাশাপাশি ইলেকট্রিক কাজ করে থাকে। এটা এখন টেস্ট ড্রাইভে কিন্তু খুব স্মুথলি ড্রাইভ করা যাচ্ছে, ডিসপ্লেতে কোনো কোড দেখা যাচ্ছে না। তো সবকিছু মিলে আমি যদি এই গাড়িটি সম্পর্কে মুরসালিন ভাইয়ের কাছ থেকে জানতে চাই, মুরসালিন ভাই, হাইব্রিড গাড়ির ক্ষেত্রে আপনি কি বলবেন? এটা হচ্ছে হাইব্রিড পিয়াস, পিয়াস আলফা, 16 মডেলের পিয়াস আলফা গাড়িটা নিয়ে আমরা বের হইছি।
পিয়াস আলফা। হ্যাঁ।
এখন এই গাড়িটার মূলত 16 সাল থেকে এখন হচ্ছে 2025 সাল, 25 সালের শেষ।
জি। হ্যাঁ।
তো এখন এই গাড়িটা মোটামুটি তো অনেক দিন চলছে, তাই না?
জি, অনেক দিন চলছে।
অনেকদিন ইউজ করা হয়েছে।
হ্যাঁ।
তো অনেকদিন ইউজ করার ক্ষেত্রে ব্যাটারি বা ব্রেক বুস্টার আরো আদার্স যে সমস্যাগুলো থাকে হাইব্রিডের, আপনি তো দীর্ঘদিন থেকে এই গাড়িটার কাজ করতেছেন, তো তাতে করে কি কি চেঞ্জ করা হয়েছে বা কত টাকা এখন পর্যন্ত আপনি বলতে পারেন যে মালিকের খরচ হয়েছে এই হাইব্রিডের জন্য?
জি। জি, এই গাড়িটা হচ্ছে একটা ম্যাডামের গাড়ি। উনি গাড়িটা যখন নতুন মানে কিনেছিল তখন থেকে আমি এই গাড়িটা সার্ভিস করি।
জি,
তো এটা এ যাবৎকালীন আজকে আমি এই গাড়ি 7-8 বছর ধরে এই গাড়িটা আমি আমাদের কাছে আসছে। সে এর ভিতরে এটা আমি গত বছর এটা ব্যাটারিটা চেঞ্জ করে দিছি, একটা রিকন্ডিশন ব্যাটারি লাগাই দিছি, অরিজিনাল রিকন্ডিশন ব্যাটারি, একদম জাপানের রিকন্ডিশন গাড়ি।
আচ্ছা, জাপানিজ অরিজিনাল রিকন্ডিশন।
গাড়ির যে ব্যাটারিটা আছে একদম ইনটেক আমরা আনি, আপনি জানেন, সেই ব্যাটারিটা ইনস্টল করে দিছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আর ভালো চলতেছে। ব্রেক বুস্টারটা এখন পর্যন্ত ঠিক আছে। পাম্প মোটরটা একবার খারাপ হয়ে গেছিলো এই গাড়িটার, পাম্প মোটরটা আমরা চেঞ্জ করে দিছি।
ঠিক আছে। হুম
আর আজকে যে সমস্যাটার জন্য আসছে, তো ওনার গাড়িটা অনেকক্ষণ চললে একটা ঝাঁকি হয়, ঝাঁকি দেয়, সেই জিনিসটা দেখতেছি।
হুম
আর হচ্ছে এটার ওয়াটার পাম্পটা খারাপ আছে, আমরা ওয়াটার পাম্পটা চেঞ্জ করছি।
হুম
ওয়াটার পাম্পটা চেঞ্জ করে একটু চালায় দেখবো যে কোনো সমস্যা হয় কিনা। এটা অনেকক্ষণ চললে গাড়িটা বছর, হ্যাঁ জি, 7 থেকে 10 বছর।
মোটামুটি বলেন যে 7 থেকে 10 বছর আর কি। এর মধ্যে মেজর মেজর সমস্যা হচ্ছে ব্যাটারিটা রিপ্লেস করে দিয়েছেন, রিকন্ডিশন, 1 বছর হয়ে গেছে।
জি, গত বছর রিপ্লেস করে দিছি, 1 বছর হয়ে গেছে।
1 বছর থেকে এখন পর্যন্ত আর কোনো সমস্যা হয়নি।
না না, আর কোনো সমস্যা হয়
তাহলে এখন হাইব্রিড গাড়ির যে কমপ্লেনগুলো, হ্যাঁ, অনেকেই তো অনেক হাইব্রিড গাড়ির অনেক কমপ্লেন, যারা কিনে নাই তারা অনেকে ভয় পায়, আবার যারা কিনছে তারা অনেক অনেক সময় দেখা গেছে যে বিরক্ত হয়ে যায়, অনেকের সাথে কথা বলে বলে যে না খুব ভালো আছে, কোনো সমস্যা নেই।
জি।
তা আপনার পক্ষ থেকে কি বলবেন, এই গাড়ি কেনা উচিত নাকি?
দেখেন, হাইব্রিড গাড়ি হচ্ছে 2006 সাল থেকে পিয়াস মানে শুরু করছে, তখন থেকে চলে আসছে।
জি।
পিয়াসের যে প্রথম প্রথম যে গাড়িগুলো ছিল ওগুলো 10 লাখ কিলোমিটার ব্যাটারি যাইতো।
আচ্ছা, 10 লাখ।
আর এখন 10 লাখ অরিজিনালি কিন্তু 10 লাখ কিলোমিটার, যেটা 6-এর মডেল, ওই ব্যাটারিগুলো এখন পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
আর ওই ব্যাটারিগুলো খুব ভালো ছিল। আর হাইব্রিড গাড়ি আপনার কেনার ক্ষেত্রে প্রথমত একটা মিস্ত্রির কাছে জিজ্ঞেস করে যে আসলে এই গাড়িগুলো কিনবো কিরকম। আসলে যদি ভালো শিক্ষিত জানাশোনা লোকের কাছে জিজ্ঞেস করে যে একটা মেকানিকের কাছে, বলতে পারবে যে এই গাড়িগুলো খুবই ভালো, নিতে পারেন, বা এই গাড়ি আপনার হোন্ডা ভেজেলের ক্ষেত্রে কী কী সমস্যা আছে, পিএসের ক্ষেত্রে কী সমস্যা আছে, অ্যাকোয়ার ক্ষেত্রে কী সমস্যা আছে, কী কী সমস্যা হইতে পারে। আর যদি আপনার একটা নর্মাল মিস্ত্রিকে জিজ্ঞেস করেন, সে তো কখনো হাইব্রিড গাড়ি কাজই করে নাই, সে আপনাকে এক কথায় বলে দেবে এই হাইব্রিড গাড়ি ভালো না, এটা নিয়েন না। আর হাইব্রিড গাড়ি হচ্ছে পরিবেশ বান্ধব, সাউন্ডলেস গাড়ি, চালায় অনেক আরামদায়ক, ভিতরে অনেক স্পেস আছে। তো সব কিছু মিলে আমি বলবো হাইব্রিড গাড়ি অনেক ভালো একটা গাড়ি। সেই ক্ষেত্রে আপনি দক্ষ ভালো একজন ইঞ্জিনিয়ার নিয়ে গেলে,
তাহলে এক কথায় আমরা বলতে পারি যে হাইব্রিড গাড়ি কেনা যাবে, অর্থাৎ হাইব্রিড গাড়ি ভালো।
জি,
আর হাইব্রিড গাড়ি দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স থেকে আপনি যেটা বলতে চাচ্ছেন যে হাইব্রিড গাড়ি কিনতে হলে অনেক সময় আমরা যে কারো কাছ থেকে পরামর্শ নেই, অনেকের কাছে জিজ্ঞেস করি একটা হাইব্রিড গাড়ি কিনতে চাচ্ছি, গাড়িটা ভালো হবে কিনা, তখন দেখা গেছে হয়তো এক কথায় বলে দেয় না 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 হাইব্রিড গাড়ি কেনা যাবে না।
কিনতে হলে <laughs> জি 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 জি
সিরিয়াসলি এভাবে বলে, হাইব্রিড গাড়ি কিনে না স্যার, আপনি হাইব্রিড গাড়ি কিনেন, হাইব্রিড গাড়ি কিনলে আপনি মরে যাবেন, হাইব্রিড গাড়ি কিনলে শেষ, ধ্বংস হয়ে যাবেন, মানে কনফিউজ করে দেয় আমাদেরকে।
শেষ, জি
তো এই কনফিউজ থেকে বাঁচতে গেলে বা আমার শখ যেটা, আমি একটা হাইব্রিড গাড়ি ইউজ করবো, আমি একটা হাইব্রিড গাড়ি কিনবো, তো এই শখটাকে আমাদেরকে একজন সাধারণ টেকনিশিয়ান মাটি করে দেয়। উনি একটা তেলের গাড়ি কিনতে বলে, কারণ যেটার কাজ উনি সহজে করতে পারে, বুঝে, সেটাই উনি বলবে। আর যিনি নাকি একটা হাইব্রিড গাড়ির কাজ সম্পর্কে ধারণা আছে, হাইব্রিড গাড়ির খরচ সম্পর্কে ধারণা আছে, অর্থাৎ হাইব্রিড গাড়ির ব্যাটারি কত টাকা খরচ হবে, হাইব্রিড গাড়ির BrakeBooster কত টাকা খরচ হবে, হাইব্রিড গাড়ির মেন জিনিস তো হচ্ছে BrakeBooster, ব্যাটারি আর কি ওয়াটার পাম্প, এই তিনটে জিনিসই হচ্ছে মেজর, মানে এক্সট্রা এই তিনটা জিনিসই।
জি, আর কোনো সমস্যা নেই। জি
তো এই তিনটে জিনিসের কারণেই আমরা কি পাচ্ছি, মাইলেজ পাচ্ছি অনেক বেশি।
হ্যাঁ,
পেট্রোলে আমরা যদি একটা গাড়ি ড্রাইভ করি সেখানে তার থেকে দ্বিগুণ মাইলেজ পাচ্ছি।
ডাবল পাচ্ছি। জি
ডাবল পাওয়ার কারণে হচ্ছে আমাদের গাড়িটা হচ্ছে আমি অনেক টাকা পেট্রোল সেভ হচ্ছে আমার।
জি
এবং পাশাপাশি আরেকটা জিনিস, সেটা হচ্ছে ইঞ্জিনটা কিন্তু ভালো থাকে হাইব্রিড গাড়ির। আমরা যদি একটা তেলের গাড়ির ইঞ্জিন আমরা 10 বছর ইউজ করি, হাইব্রিড গাড়ির ইঞ্জিনটা 12 থেকে 13 বছর পরে চেঞ্জ করতে হবে, কারণ এটা ব্যাটারিতে বেশি চলতেছে, ইঞ্জিনের উপর প্রেশার কম পড়তেছে, হ্যাঁ, যার কারণে ইঞ্জিনটাই দীর্ঘ আয়ু হচ্ছে।
জি, ইঞ্জিন রেস্ট করতেছে, হ্যাঁ জি
সো সেখানে দেখা গেছে যে ইঞ্জিনটা অনেক দিন পর্যন্ত ব্যাকআপ দিচ্ছে, তেলের গাড়ির থেকে হাইব্রিড গাড়ির ইঞ্জিনটা অনেকদিন ব্যাকআপ দিচ্ছে, তাই না বিষয়টা?
জি
তো সেখানে দেখা গেছে যে আমাদের
জি, আমার পক্ষ থেকে বলবো যে আপনার হাইব্রিড গাড়ি কেনাটাই বেটার হবে।
অনেকে আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন যে হাইব্রিড গাড়ি কিনে আমি রেন্টি গাড়ি ইউজ করতে চাই বা রাইড শেয়ারিং এর জন্য কিনতে চাই, এক্ষেত্রে কেমন হবে আসলে? আমি এই যে মুরসালিন ভাইয়ের সাথে এতক্ষণ আমরা কথা বললাম বা তার সাথে জানলাম হাইব্রিড গাড়ি সম্পর্কে, এবং আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে যদি আমি বলি যে হাইব্রিড গাড়ি প্রথমত বেস্ট হচ্ছে পার্সোনাল ইউজের জন্য, সেকেন্ড রেন্টিকারের বিজনেসের জন্য যদি আপনি কেনেন সেক্ষেত্রে হচ্ছে রেন্টিকারের ভাড়াটা আপনার কেমন ওইটার দিকে ফোকাস রাখতে হবে আপনাকে। যদি ভাড়া মানে হাই রেঞ্জের ভাড়া নিতে পারবেন সেক্ষেত্রে আপনি হাইব্রিড গাড়ি ইউজ করতে পারেন, অর্থাৎ অফিস আদালতে বিভিন্ন জায়গায় হাইব্রিড গাড়িগুলো পছন্দ করে। নেক্সট হচ্ছে রাইড শেয়ারিংয়ের জন্য, সেক্ষেত্রে যদি আপনি হাইব্রিড গাড়ি কিনেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনি চাইলে এলপিজি করাতে পারবেন। টয়োটার গাড়িগুলো এলপিজি করা যায় খুব ইজিলি, হাইব্রিড গাড়িগুলো চাইলে এলপিজি করাতে পারেন। এলপিজি করে কিন্তু আপনি রেন্টিকার বা রাইড শেয়ারিংয়ের জন্য দিতে পারেন, তাতে করেও আপনার সিএনজি থেকেও মোটামুটি একটা ভালো বেনিফিট পাওয়া যায়, অর্থাৎ তার থেকেও একটু কম খরচ হয়। তো আমরা হাইব্রিড গাড়ি সম্পর্কে আজকে মোরসালিন ভাইয়ের কাছ থেকে জানলাম, এবং হাইব্রিড গাড়ি সম্পর্কে আপনার যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু সমস্যা থাকে, হাইব্রিড গাড়ির কোনো সমস্যা হচ্ছে বা হাইব্রিড গাড়ি সম্পর্কে কোনো কিছু জানতে চাচ্ছেন, ভিডিওতে দেওয়া নাম্বারে মোরসালিন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন পাওয়ার অটোমোবাইলসে মোরসালিন ভাইয়ের কাছে। মোরসালিন ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা হাইব্রিড গাড়ির সকল ধরনের কাজ করতে পারবেন এবং হাইব্রিড গাড়ি সম্পর্কে কোনো সাজেস্ট জানতে চাইলে তাও কিন্তু চাইলে ফোন করে বিস্তারিত জানতে পারেন। autos 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মোরসালিন ভাই আপনিও ভালো থাকবেন।
জি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।